আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ইউটিউব চ্যানেলের ভাই ও আপুরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন। জি ইনশাল্লাহ আমিও ভালো আছি। তবে একটা কথা নিয়ে আজকে কিন্তু আপনাদের মাঝখানে আমি চলে আসছি। বিষয়টা হচ্ছে, আপনারা কখনো এই জীবনে মহিলা মানুষের বিশ্বাস করবেন না।
না লই না।
মহিলা মানুষ বিশ্বাস যদি করেন তাহলে কিন্তু আপনি ভুগবেন। যখন বুঝবেন তখন কিন্তু ভুগবেন, এখন কিন্তু বুঝবেন না।
এক লিটার তেল দে, লয়ে যাই।
কারণ এই কারণে বিশ্বাস করবেন না। কেন?
আয়া দিয়ে দিব, অসুবিধা নেই।
আপনি আমার কাছে প্রশ্ন করতে পারেন যে সোহাগ ভাই আপনি এই কথাটা কেন বললেন যে মহিলা মানুষের বিশ্বাস করবো না?
আর আয়া দিয়ে দিব। এখন খায় না।
জি, আর মহিলা মানুষের সাথে কখনো সত্য কথা বলবেন না। সত্য কথা যদি আপনি বলতেন চান তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। এই কারণে বলতেছি, কেন করবেন না? দেখবেন আপনার সাথে আপনার ওয়াইফ এরকম সম্পর্ক করবে সুস্বাদু, আপনি কখনো বুঝবেনই না যে আপনার স্ত্রী যে আরেকজনের সাথে সম্পর্ক আছে, কিন্তু আপনাকেও সে ঠিক রাখবে সর্বদিক দিয়া, আরেকজনেরও সে ঠিক রাখবে। এই কারণে বলতেছি, আপনি কিন্তু পরীক্ষা করতে পারবেন যে আপনার ওয়াইফ কতটুকু সৎ। এই সমস্ত কথা যদি কইতে যাই তাহলে কিন্তু মনে করবেন বিভিন্ন মানুষে বিভিন্ন রকম ভাবে মন্তব্য করবে, হয়তো আমার কাছে কমেন্ট করবে যে ভাই আপনি এইসব ধরনের কথাটা কেন বললেন? না, প্রশ্নই আসে না। আমি এসব ধরনের কোনো কথা বলবো না, কারণ আমি কোনো ইঞ্জিনিয়ার না, আর আমি কোনো বৈজ্ঞানিক না, আমিও একজন সাধারণ আপনাদের মতন মানুষ। কিন্তু কেন বলছি আপনি নিজে বুঝবেন। আপনার ওয়াইফের সাথে পুরুষ মানুষের সাথে সম্পর্ক আছে কিনা আপনি নিজেই বুঝবেন, চালায়, চরিত্র, আচারে, ব্যবহারে। দেখবেন আজকে কতদিন ধরে আপনার সাথে খারাপ আচরণ করতে আছে, দুই বছর তিন বছর ধরে, হঠাৎ করে দেখবেন একদিন আপনার স্ত্রী আপনার সাথে খুব মধুর সম্পর্ক, খুব ভালোবাসা দিতেছে। তখনই আপনি একটু ধারণা করতে পারবেন যে আজকে হঠাৎ করে এত বছরে আমার ওয়াইফ আমার সাথে ভালো ব্যবহার আচরণ করে না, এখন হঠাৎ করে আমার ওয়াইফ দিয়ে আমার সাথে খুব একটা মিল। কারণ সে আপনাকে ঠিক রাখতেছে, আপনাকে ঠিক রাখতেছে, আর যার সাথে সম্পর্ক করছে তারও ঠিক রাখতেছে। আর যদি তার সাথে সম্পর্ক না থাকতো তাহলে তাকে কিন্তু ঠিক রাখতো না, আপনাকেও ঠিক রাখতো না। আপনার সাথে যখন ব্যবহার সে খারাপ করবে, তার উদ্রুম করে, তাহলে আপনি বুঝবেন না আমার ওয়াইফ ভালো। আবার এর ভিতরে কিন্তু আপনি ধারণা করতে পারবেন না যে আপনার ওয়াইফ কতটুকু ভালো। কিন্তু এভাবে যদি আপনার ওয়াইফ আপনার সাথে খারাপ আচরণ করে তখনও আপনি ধারণা করতে পারবেন না যে আমার ওয়াইফের সাথে আরেকজনের সম্পর্ক আছে। কিছু কিছু মহিলারা আছে। এই কারণে বলছি ভাই, যদি আপনি খুনও করেন আপনার স্ত্রীকে কখনো আপনি বলবেন না।
আজকে বলছেন, কালকে আপনার স্ত্রীর সাথে ঝগড়া বাজবে, কিন্তু সে প্রকাশ করে দেবে, বুঝছেন? তাই বলছি, কখনো মহিলা মানুষের বিশ্বাস করবেন না ভাই। যদি ভালো লাগে আমার এই ভিডিওটা শেয়ার করে সবার মাধ্যমে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই ভালো থাকেন। জি।